আমার এক্সপেকটেশনের বাইরে ছিল।
ওমা,
সৃজিত রিয়া স্টোরি কিছু নেই।
হ্যাংলাবাজ।
হ্যালো, পোলাও, এদিকে ফ্রাইড রাইস, এবারটা একটু নিয়ে নি।
আচ্ছা, কেউ খাবে এখন এখানে?
দেখো চলে এসেছি স্বাদে আহ্লাদে জ্যোতিদি। বর্তমানে কিন্তু জ্যোতিদির খাবার ভীষণ ভাইরাল। আর একবার এই জাস্ট দোকান খোলা হলো। আর তোমাদেরকে একটু ভিড়টা দেখাই যে এখানে কিন্তু অলরেডি ব্লগার না, শুধুমাত্র সকলে খাবারও এখানে খাবার খাবে বলেও কিন্তু এখানে ভিড় জমিয়েছে, যেখানে কিন্তু বর্তমানে এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। দেখো দিদি এখানে মোটামুটি ঝাটপাট দিয়ে নিজেই কিন্তু দোকানের সামনেটা পরিষ্কার টরিষ্কার করে এগুলো করছে। আর দেখো এদিকে কিন্তু সব ব্লগার থেকে শুরু করে আবার অন্যান্য সবাই খাবারও খাওয়ার জন্য চলে এসেছে। আর আজকে শুনলাম যে জ্যোতিদির এখানে কিন্তু একদম একটা নতুন আইটেম শুরু হচ্ছে, যেটা হচ্ছে হান্ডি মাটন। আর এখানে কি কি পাওয়া যায় তোমরা দেখতে থাকো, সবটাই দেখাবো তোমাদেরকে।
ম্যাগি স্যান্ডউইচ আপাতত কিছুই করতে পারছি না, কিন্তু সব খুব তাড়াতাড়ি আসবে।
15 টাকা স্যান্ডউইচ আমার খাওয়ার খুব ইচ্ছে ছিল।
হ্যাঁ ভাই, পরের দিন খাওয়াবো অবশ্যই। হ্যাঁ, তুমি তো দেখতে পাচ্ছ মানে এই
বলে দাও স্টাফের যদি দরকার হয়
হ্যাঁ, স্টাফের দরকার আছে তো, কেউ যদি যোগাযোগ করো খুব ভালো হয়। তো তারপর ফোনে আমি যোগাযোগ করে নেবো। লাগছে বল?
চলে আসো। এই যে দিদির দোকান,
এটা তো চিকেন হান্ডি তোমার পার্সেল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চিকেন হান্ডি পার্সেল হচ্ছে।
একটু চিকেন হান্ডির দামটা বলে দাও না।
চিকেন হান্ডি সঙ্গে বাসন্তী পোলাও দিয়ে থাকছে 55 টাকা, 2 পিস চিকেন হান্ডি থাকছে।
আর তোমার আজকে থেকে নতুন লঞ্চ হচ্ছে?
হ্যাঁ, আজকে থেকে নতুন লঞ্চ হচ্ছে মান্ডি হাটান হান্ডি মাটন, ওটা প্রায় মান্ডি হাটান হান্ডি মাটন, ওটা প্রায় 80 টাকা। এক পিস দিয়ে দু পিস কেউ নিতে চাইলে 140 টাকা,
মা টাকাটা নাও, টাকাটা নাও। বৌদি এবার আমারটা দাও।
আচ্ছা দিদিভাই,
120 টাকা। দাদা নিয়েছেন তো অনেক একটা।
একটা চিকেন একটা মাটন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দাদা আসবেন আবার, আপনাকে অনেক ধন্যবাদ অত দূর। আচ্ছা আচ্ছা,
দিদি চিকেন হান্ডি আর পোলাও দিয়ে দাম কত?
চিকেন হান্ডি চিকেন আর পোলাওয়ের দাম মাত্র 55 টাকা।
আমি প্রিয়াঙ্কা আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আবারও একটা সুন্দর সুন্দর বেশ একটা দারুণ দারুণ একটা ভিডিও। আর আজকে আমি হাবড়াতে চলে গেছিলাম জ্যোতিদির এখানে। আর জ্যোতিদি নিজে হাতে সমস্ত কিছু, কোনো স্টাফ নেই কিন্তু নিজে হাতে সমস্ত রান্না প্রিপেয়ার করছে। একটা মেয়ে কীভাবে স্ট্রাগল করতে পারে সেটা কিন্তু জ্যোতিদিকে দেখলেও বোঝা যায়। শুধুমাত্র কিন্তু আমাদের মুনমুনদি বলো, নন্দিনীদি এবং আরও যে মেয়েরা রয়েছে তারা ছাড়াও কিন্তু, এরা ছাড়াও কিন্তু আরও মেয়েরা রয়েছে যারা কিন্তু স্ট্রাগল করে এগোয়। আমার মনে হয় এইসব দিদিরও ভাইরাল হওয়ার কথা এবং ভাইরাল হওয়াটা উচিত। দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
একেবারে লাল লাল ঝাল ঝাল, একটু দেখাও
একটু মাটনটা দিয়ে দাও একটা।
চম্পারন স্টাইল মাটন তো বিহারি চম্পারন স্টাইল মাটন। বৌদি এই যে দিয়ে দিলাম, হ্যাঁ ফোন পেতে 100 কত?
এই যে,
দিদি কিরকম মাটন,
165।
হ্যাঁ এই যে লাল লাল ঝাল ঝাল,
মাটনটা কিরকম হয়েছে? আহা,
চম্পারন স্টাইল বিহারি মাটন।
একদম পুরো বিহারি স্টাইলে চম্পারন মাটন হয়েছে।
আচ্ছা দেখে নিও, এটা দেখে নিও,
আওয়াজ দেখে নাও একটু
মাটনটার কথা লোককে বলতে হবে, নাহলে অনেকে জানতেই পারবে না।
দাদা, এক পিস মাটন তো দুটো
ঠিক আছে?
হ্যাঁ তোমারটা দিচ্ছি।
আসছি তাহলে।
এই হয়েছে তো।
দিদি আজকে কত পিস মাটন করেছো?
মাটন দিয়েছো মা?
আজকে মোটামুটি অল্পই করা হয়েছে, তাও 3 কেজি।
কত কেজি? 3 কেজি করেছো।
মাটন।
হ্যাঁ,
তো আজকে যে মাটনটা করেছো, আমি চাই যে এই ভিডিওটা আপনারা এতটা শেয়ার করবেন
ওমা, একটা চিলি চিকেন তুলে দাও না লাস্ট।
এই মাটনটা ধরো, চিলি চিকেন, এটা হান্ডি মাটন যাবে।
করে মটন দিয়ে দাও, বুঝলে?
হান্ডি মাটন আর পোলাও দিয়ে কত দাম?
এক পিস দিয়ে 100, সরি এক পিস দিয়ে 80 টাকা, দু পিস দিয়ে থাকছে 140 টাকা। আপনার তোমার 280 টাকা।
পোলাও কম করা আছে তো?
তুমি এটা গোছাতে গোছাতে তোমার দামটা আরেকবার বলে দাও না সবগুলো।
হ্যাঁ, হচ্ছে আমার বাসন্তী পোলাও দু পিস হান্ডি চিকেন দিয়ে থাকছে 55 টাকা। বাসন্তী পোলাও এক পিস হান্ডি মাটন দিয়ে থাকছে 80 টাকা, দু পিস মাটন দিয়ে থাকছে 140 টাকা। আর সাথে কিন্তু আরো আছে ফ্রাইড রাইস, 3 পিস চিলি চিকেন দিয়ে থাকছে মাত্র 65 টাকা।
আর তোমার কি রেগুলার দোকান খোলা আছে?
রেগুলার খোলা নেই, বুধবার বন্ধ থাকছে।
বুধবার বন্ধ থাকছে।
হ্যাঁ, আগে ওটা বৃহস্পতিবার ছিল, কিন্তু লাস্ট 2 সপ্তাহ ধরে ওটা বুধবার করা হয়েছে।
আর টাইমিং তো 2টো 2:30 থেকে, তাই তো?
হ্যাঁ, এই মুহূর্তে 2টো 2:30 থেকে, তবে আশা করি খুব তাড়াতাড়ি ওটা টাইমিংটা ঠিক হয়ে যাবে, আরো নতুন খবর সবাই পাবে।
আচ্ছা, আরো নতুন খবর রয়েছে তার মানে, তাই তো?
একদম।
আচ্ছা, এদিকে স্যান্ডউইচ লেখা আছে, এটা কি হচ্ছে?
এই মুহূর্তে হ্যাঁ, ওগুলো সব হতো, কিন্তু এই মুহূর্তে টাইম হয়ে উঠছে না। একটুখানি সবকিছু ঠিকঠাক করে সবকিছু চালু হবে। ম্যাগি শুধু স্যান্ডউইচ না, ম্যাগি পাস্তা সবকিছু পাওয়া যেত এখানে।
মানে তুমি কি এক হাতে সবকিছু সামলে উঠতে পারছো না?
স্যালাড, তোমার স্যালাড দাও না।
হ্যাঁ সেটাই।
মানে এক হাতে 10 হাজার কাজ। দেখো অলরেডি আমি বলি যে এখানে আমি জ্যোতিদের ভিডিও করতে চলে এসেছিলাম, যেটা যাদের ভিডিও মারফত দেখেছিলাম সেটা হচ্ছে ইনি, এনার ভিডিওতে দেখেছি। আর
এই এনার আমার নাম নেই, বলো সিজি স্টোরি
সৃজিত রিয়া স্টোরি। আর এই দাদাকে তো মানে চেনানোর কিছু নেই,
তোমাদের সঙ্গে ফার্স্ট আলাপ আমাদের হয়েছিল বাটাতে,
হ্যাংলাবাজ।
বাটাতে।
দেখেছো?
হ্যাঁ
আর আমার সঙ্গে কোথায় বলো তো?
আমার মনে আছে।
না, আমি ভাবলাম মনে নেই ওই কারণে।
রাগি মাসির ওইখানে।
হ্যাঁ, রাগি মাসির ওখানে, রাগি মাসির ওখানে আছে।
আমার যার সঙ্গে দেখা হয় তারটা মনে থাকে।
রাগি মাসির ওখানে তারপরে আর ভিডিও করতে গেছিল, আমিও সেদিনকেই লাস্ট।
আর তারপরে না আর যায়নি, আর যায়নি। মানে ওখানে গিয়ে ভিডিওতে এত সুন্দর অভিজ্ঞতা হয়েছে তো ওই জন্য।
কি হবে উনি গেলে উনি এত গালাগাল শুরু করে।
আর
কি আর বলবো?
হ্যাঁ, উনি আমাদেরকে কি বলতো, এবার শোনো, কি কন্টেন্টের জন্য সবাই মুখ বুজে সহ্য করে।
প্রথম কথা উনি কিছু
এই যে বোনেরা গেছিল না, আমার জানা তাই ওরা দাঁড়িয়ে থেকেও ভিডিও করেছে, এরকম করতে নেই সবার সঙ্গে।
মানে একটাই কথা, তোমরা কেন ফোন করবে না, ফোন করে কেন আসোনি, ওই কথাটাই ফার্স্ট টু লাস্ট ওটাই বলে গেলেন।
ফোন করে কেন আসে আমার ধরো দেখো, আমার যেমন বোনের বাড়ি, আমি আগের দিনকে বোনের বাড়িতে ছিলাম, ঠিক আছে, আমি যেমন বোনের বাড়িতে ছিলাম, বোনের বাড়ি থেকে বলে গেছিলাম, সবাই তো সব সম্ভব হচ্ছে না।
আমরা দাদা বৌদি আরসালানে গেলেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাই না, তাও উনি তো
এটা লম্বা করে মানে এখানে এসে যে তোমাদের সাথে দেখা হবে প্রথম কথা এটা ভাবিনি। আমি যদি এখানে আসার আগে সিদ্ধাকে ফোন করেছিলাম দুদিন আগে, হ্যাঁ হ্যাঁ ফোন না, হ্যাঁ তারপরে ফোন করেছিলাম, না ওই জন্য কালকে বন্ধ ছিল।
হ্যাঁ, আমি বলেছি যে তুমি আমার ভিডিওটা দেখে ফোন করে আসবে, কারণ দিদি তো এখন তুমি তো দেখলে যে কিরকম চাপ, মানে মাঝে মধ্যেই দিদি বন্ধ করছে, মানে মাঝে মধ্যে বিশাল অর্ডার চলে আসলে কি শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, কারণ ওনাদের
হ্যাঁ হ্যাঁ
একদম একদম স্বাভাবিক।
স্টাফ নেই, তুমি তো দেখলে বাড়িতে গিয়ে স্টাফ নেই,
5
স্টাফ খুঁজছে, ভাবছি আমি জয়েন করে ফেলবো স্টাফ হিসেবে।
একাই করছে।
জায়গাটা ছোট কিন্তু গরম লাগলেও কিন্তু হচ্ছে না।
চলো এখন খাওয়া দাওয়াটা খাও, দেখো এরকম ভিড়, এরকম ভিড়।
না না নিয়ে নেবো। ঠিক আছে, খুব ভালো লাগলো কথা বলে।
ঠিক আছে।
আর পোলাওতে তাহলে কোনো ফুড কালার নেই?
কোনো কিছুতে ফুড কালার নেই,
আচ্ছা, তোমার ইয়েলোটা কি পুরো হলুদের জন্য?
পুরো হলুদ।
হলুদের জন্য।
হ্যাঁ, খুচরো
ওই একজন ও মা, একটা ক্যারি দাও।
আচ্ছা তোমার এক মিনিট এটা বলি।
দিদি একটা কথা বলবো, পোলাওটা একটু কমিয়ে দাও,
এই ভাইটা নিয়ে নে ভাইটা।
আচ্ছা তোমার এখানে তো হান্ডি চিকেন, হান্ডি মাটন, পোলাও সব নিয়ে শুনলাম আর কি। আর একটা কম্বো আছে বলছো, তাই তো? কম্বোটা কি কি আছে?
এই যে কম্বোটা রেডি হচ্ছে, কোয়ান্টিটি একটু থাকে, যেহেতু তোমরা বললে একটু কমিয়ে দিতে, আমি কমিয়ে দিলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একটু কমিয়ে দিতে বললাম।
একটু একটু ধর বস্তাটা।
কম্বোতে কি কি রয়েছে একটু বলে দাও।
কম্বোতে যে পোলাও সঙ্গে ফ্রাইড রাইস থাকছে।
আচ্ছা আচ্ছা,
একটু কম কম করে দেবে দিদি।
হ্যাঁ হ্যাঁ
আর দিদি কম কম দিচ্ছে, মানে দিদি আমাদের জন্য কম কম দিচ্ছে, তোমরা ভেবো না যে দিদি কম কমই দিচ্ছে, অ্যাকচুয়ালি না, আমরাই বললাম একটু কম কম করে দিতে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা চাই না যে খাবারটা নষ্ট হোক, তার বদলে অন্য কেউ খেতে পারবে।
আচ্ছা, কম্বোর মধ্যে গেল পোলাও, এদিকে ফ্রাইড রাইস, এবার যাচ্ছে 2 পিস চিলি চিকেন, তাই তো? আচ্ছা, আরো কিছু আছে কম্বে?
পোলাও একটা পোলাও হবে না তোমার? না না,
হ্যাঁ, আরো আছে, হান্ডি চিকেন যাবে।
আরো কিছু আছে? আচ্ছা, কি দাম আছে এটার?
এই ভাইটা ভাই 10 টাকা না গো।
এটা 99 দাম আছে।
99।
99।
99-এ তুমি এত কিছু দিচ্ছ?
হ্যাঁ,
এই সলিড দিও না কিন্তু
আচ্ছা,
না না,
দিদি। এই যে হ্যাঁ দাও।
এটা দিয়ে এটা ভালো পিস আছে।
চিলি চিকেনটা কি ফুড কালার মেশানো?
ফ্রাইড রাইস এইগুলো সরাও না, এইগুলো সরাই ফ্রাইড রাইস তুলে দিচ্ছে, এক চেক করে সব এগুলো সরাই দাও।
কোনো কিছু ফুড কালার মেশানো নেই।
তাহলে কম্বের দাম কত?
আর সস কিন্তু নর্মালি সস না, নয় কিসান নয় ম্যাগি সস ইউজ করা হয়।
আচ্ছা
তাহলে এই কম্বোটার দাম কত যাচ্ছে?
99 যাচ্ছে এটা।
99।
চিলি চিকেন আছে 65।
এই যে একটু ভালোভাবে ধরো।
হ্যাঁ দাঁড়াও
হ্যাঁ, চিলি চিকেন পিস কটা না?
3 পিস।
3 পিস 65।
দাঁড়া, পারবি না, এটা আমি
চিলি চিকেন পিস, চিলি chicken.
আচ্ছা, কেউ খাবে এখন এখানে?
দাঁড়াও দাঁড়াও, আমি হাতটা সরাই আগে।
একটা সরাস না, না চল একসাথে, ফোনটা বন্ধ কর।
ছাড়বো ছাড়বো। দেখো এখানে নিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর এই পাশে এই যে সেই জ্যোতিদির দোকান, এখানে দেখো ভিড়টা দেখো, ওখানে আমি দাঁড়ানোর জায়গা পাইনি, আমি অলরেডি ওখান থেকে সাইড হয়ে এখানে দাঁড়িয়ে পড়েছি। দাঁড়িয়ে নিয়ে তোমাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে কম্বো যেটা দেখিয়ে দিলাম, ফ্রাইড রাইস, এদিকে রয়েছে হচ্ছে পোলাও, এদিকে চিলি চিকেন 2 পিস, এদিকে রয়েছে 2 পিস চিকেন হান্ডি চিকেন। এই টোটালটা নিয়ে আর অবশ্যই কিন্তু স্যালাড রয়েছে। এই টোটালটা নিয়ে পড়েছে জাস্ট মাত্র 99, ভাবতে পারছো 99। তবে কোয়ান্টিটি কিন্তু মোটেই এতটা কম না, আমি বলে এতটা কম নিয়েছি, যারা দেখবে তারা শুনে নাও, কোয়ান্টিটি কিন্তু মোটেই এতটা কম না, আমি যেহেতু বললাম যে একটুখানি কম দিতে। আর চারিপাশে এত ভিড় এত ভিড়, আমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছি। নাও চলো আর কথা না বলে আমি একটু খাবার রিভিউটা দিয়ে নিই। অলরেডি মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে হচ্ছে কখন বৃষ্টি, ফোটা ফোটা বৃষ্টি হচ্ছে কখনো। চলো তাহলে আমি ফার্স্টে বরং যেটা কিভাবে খাবো এদিক থেকেই খাচ্ছি। দেখো এই হচ্ছে কিন্তু পোলাও, পোলাওটা একটু নিয়ে নি। ঠিক আছে, আমার কাছে পোলাওটা আর একটু মিষ্টি হলে ভালো লাগতো। অনেকে হয়তো পোলাওটা মিষ্টি পছন্দ করে না, বাট আমি যেহেতু একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, আমার কাছে পোলাওটা আর একটু মিষ্টি হলে পরে পছন্দ, মানে বেশি ভালো লাগতো। তা একটুখানি হান্ডি মাটন বলতে যাচ্ছি, মাটনটা নিয়ে নিই। আজকে দিদি মাটন লঞ্চ করলো, কিন্তু মাটন শেষ। পোলাওটা মিষ্টি কম হলেও হান্ডি চিকেনটার সাথে জাস্ট জমে যাচ্ছে, জাস্ট জমে যাচ্ছে। চিকেন একটা কামড় দিই, গ্রেভিটা সত্যি খুব ভালো লাগছে। আর এদিকে দেখো ফ্রাইড রাইস, একটু শুধু ফ্রাইড রাইস নিই।
আচ্ছা, এবার আসি ফ্রাইড রাইসের। হ্যাঁ, তার আগে বলি নতুন করে ভয়েস দিতে হলো, পাশে এত নয়েজ রয়েছে যে আমাকে নতুন করে ভয়েস দিতেই হলো। আর ফ্রাইড রাইসটা আমার মোটেই ভালো লাগেনি। ফ্রাইড রাইসটা সত্যি একদমই মানে নুন না ছিল, মিষ্টি কিছু ছিল না। তবে এটুকু আমি জ্যোতিদিকে জানিয়ে এসেছি, কারণ ফ্রাইড রাইস আর পোলাও এইটা বাদ দিয়ে যদি চিলি চিকেন আর হান্ডি চিকেনটা ধরা যায় সেটা আমার দারুণ লেগেছে, জাস্ট দারুণ লেগেছে। কিন্তু ফ্রাইড রাইসটা একেবারে ভালো লাগেনি। আর পোলাওটা এটা আর একটু মিষ্টি হলে বেটার হতো। আর জ্যোতিদি নিজেও বলেছে যে উনি এতটা ভিড়ের মধ্যে না উনি নিজে একটু কনফিউজ হয়ে যাচ্ছে, তাই খাবার টেস্টও উনি করে উঠতে পারেনি, মানে এত তাড়াহুড়াই ছিল। নেক্সট টাইম থেকে আশা করি উনি বললো এগুলো ঠিকঠাক মতোই দেখে আনবে। তো সবটা মিলিয়ে কিন্তু আমার এটা ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর সেই সঙ্গে কিন্তু Dey Priyanka Channel টিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই কিন্তু পাশের বেল আইকনটি বাজিয়ে রেখো যাতে আমার অল নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। দেখো আমি খাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি, আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটাও আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে নেক্সট ভিডিওর জন্য কিন্তু অবশ্যই ওয়েট করো। চলো তাহলে টাটা।